প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব unwanted 72 tablet সম্পর্কে। এই unwanted 72 tablet মূলত ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল ট্যাবলেট। এই ট্যাবলেটের মধ্যে দেওয়া থাকে লিভোনরজেস্ট্রল 1.5 মিলিগ্রাম। এই ট্যাবলেটটি কারা খেতে পারবেন? যারা কোনো রকম প্রোটেকশন ছাড়াই যৌন মিলন করে ফেলেছেন তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। এছাড়াও অনেক সময় যৌন মিলন করতে গিয়ে যদি দেখা যায় কন্ডমটা ফেটে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ট্যাবলেটটি খেতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যারা রেগুলার ওরাল কন্ট্রাসেপটিভ পিল খেয়ে থাকেন, কোনো কারণে যদি আপনি একটি বা দুইটি পিল খেতে ভুলে যান এবং সেই সময় সেক্সুয়াল ইন্টারকোর্স করে ফেলেন, সেক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটি খেতে পারেন। এই ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম কি? এই ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম হলো আপনি যৌন মিলন করার পরে 0 থেকে 72 ঘন্টার মধ্যে এই ট্যাবলেটটি খেতে হয়। আমরা সবসময় বলি এই ট্যাবলেট যদি খাওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে যৌন মিলন করার 24 ঘন্টার মধ্যে এই ট্যাবলেট খাওয়া ভালো। সেক্ষেত্রে আপনি 24 ঘন্টার মধ্যে যদি এই ট্যাবলেট খেয়ে থাকেন সেক্ষেত্রে 80% কেজে যৌন মিলন করার পরে গর্ভধারণ হওয়ার সম্ভাবনা থাকে না। এছাড়াও আপনি যদি 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে এই ট্যাবলেট খেয়ে থাকেন সেক্ষেত্রে 70% কেজে আপনার গর্ভধারণ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আবার অনেক সময় দেখা যায় যারা যৌন মিলন করার পরে 48 থেকে 72 ঘন্টার মধ্যে এই ট্যাবলেট খেয়ে থাকেন সেক্ষেত্রে 50 to 60% কেজে গর্ভধারণ হয় না, তবে 50% কেজে হয়ে যেতে পারে। অবশ্যই সেক্সুয়াল ইন্টারকোর্স করার 24 ঘন্টার মধ্যে এই ট্যাবলেটটি খাওয়ার চেষ্টা করবেন। এই ট্যাবলেট খাওয়ার পরে কি কি সাইড এফেক্ট হতে পারে? নর্মালি তেমন কোনো সাইড এফেক্ট এই ট্যাবলেটের হয় না। কিছু ক্ষেত্রে আপনার মাথা ঘুরতে পারে, সামান্য বমি বমি ভাব হতে পারে, কখনো বা বমি হয়ে যেতে পারে। যদি এই ট্যাবলেট খাওয়ার 1 থেকে 2 ঘন্টার মধ্যে বমি হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে আবার একটি ট্যাবলেট খেতে হবে এবং চেষ্টা করতে হবে যেন আপনার বমি না হয়। কিছু কিছু ক্ষেত্রে আমরা বলি যদি বমি ভাব হওয়ার সম্ভাবনা থাকে বা বমি হওয়ার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে আগে একটি বমির ট্যাবলেট খেয়ে নেবেন, এরপরে 1 ঘন্টা পরে আপনি এই ট্যাবলেটটি খেতে পারেন, সেক্ষেত্রে আপনার বমি হওয়ার সম্ভাবনা থাকবে না। এই ট্যাবলেটটি যত তাড়াতাড়ি সম্ভব সেক্সুয়াল ইন্টারকোর্স করার পরে আপনি খেয়ে নেবেন। অনেক সময় অনেকে এই ট্যাবলেট রেগুলারলি খেয়ে থাকেন। আমি বলবো এই ট্যাবলেট কখনোই রেগুলারলি নেওয়া ঠিক নয়। এটি অবশ্যই ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল, তার মানে নামেই বোঝা যাচ্ছে এটি ইমার্জেন্সি পারপাস শুধু ব্যবহার করা হয়ে থাকে। এই ট্যাবলেটটি ব্যবহার করার ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন, রেগুলারলি ইউজ না করে হঠাৎ যদি কখনো আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। আজকের ভিডিও এতটুকুই। আমার এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।